ভারতের রাষ্ট্রপতির সাথে যখন মাননীয় প্রধানমন্ত্রী সাক্ষাৎ করলেন, ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, তিনি যেভাবে মাননীয় প্রধানমন্ত্রীর প্রশংসা করলেন, তার নেতৃত্বের প্রশংসা করলেন, সেগুলো শুনে আমাদের গর্বে বুক ভরে গেছে। আমরা এ মাসের মধ্যে দুবার ভারত সফরে গিয়েছিলাম। শ্রী নরেন্দ্র মোদীর শপথ গ্রহণ অনুষ্ঠান যেদিন হয়, আমি সাথে ছিলাম। সেখানে পৃথিবীর বিভিন্ন দেশের আশেপাশের দেশের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রীরা সেখানে সেই শপথ গ্রহণ অনুষ্ঠানে আমন্ত্রিত ছিলেন এবং তারা উপস্থিত ছিলেন। যখন জননেত্রী শেখ হাসিনা সেখানে তার গাড়ি বহর নিয়ে পদার্পণ করলেন, মঞ্চ থেকে ঘোষণা করা হচ্ছিল যে longest serving women leader of the world Sheikh Hasina. এবং গত পরশুদিন গত পরশুদিন ভারতের রাষ্ট্রপতির সাথে যখন মাননীয় প্রধানমন্ত্রী সাক্ষাৎ করলেন, ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, তিনি যেভাবে মাননীয় প্রধানমন্ত্রীর প্রশংসা করলেন, তার নেতৃত্বের প্রশংসা করলেন, সেগুলো শুনে আমাদের গর্বে বুক ভরে গেছে। পৃথিবীর যেখানেই যান জননেত্রী Sheikh Hasina centre of attraction থাকেন যে শেখ হাসিনা। যে কোনো আন্তর্জাতিক সম্মেলনে, যে কোনো আন্তর্জাতিক ফোরামে যখন জননেত্রী শেখ হাসিনা উপস্থিত হন, centre of attraction Sheikh Hasina. আজকে জননেত্রী শেখ হাসিনা দেশের গণ্ডি পেরিয়ে আজকে শেখ হাসিনা বিশ্ব নেতৃত্বে রূপান্তরিত হয়েছে। তাই আওয়ামী লীগের কাছ থেকে যেমন শেখার আছে, শেখ হাসিনার কাছ থেকেও অনেকের অনেক কিছু শেখার আছে। আজকে তিনি যেভাবে দেশ পরিচালনা করছেন, পৃথিবীতে সংকটময় পরিস্থিতি।